বন্ধুরা, আজকে আমরা দুই বোন ম্যাজিক দেখাবো। এটা আমার হাতে লেবু,
হুম,
আমি ম্যাজিক করতে দাঁড়িয়েছি
আচ্ছা ঠিক আছে, ম্যাজিক করবে কি দিয়ে?
লেবু দিয়ে।
আচ্ছা ঠিক আছে, দেখাও তাহলে।
এই যে একটা জগ, আমি একটা এখানে রাখবো,
আচ্ছা, এই জগটা কোথায় রাখবে?
এখানটাতে।
আচ্ছা এখানে রাখো তাহলে। আর জগের ভিতর কি আছে?
জগের ভিতরে জল আছে, আরো কিছু জল দিতে হবে।
হুম, এবার জলটা ঢালো। ব্যাস হয়েছে। এবার কি করবে তুমি?
ম্যাজিক করব।
তাহলে বসে পড়ো, বসে বসে দেখাও ম্যাজিকটা। মিশমি তুমি বসে যাও। আচ্ছা,
আমি দিব তো জলে ফেলে দিব।
লেবুটা জলের ভিতর দিবে?
হ্যাঁ,
তাহলে দিয়ে দাও আস্তে করে। ও জল পড়ে যাচ্ছে না, বেশি হয়ে গেছে, থাক পড়ুক। তো কি দেখা যাচ্ছে, লেবুটা কি জলের নিচে চলে গেছে না উপরে ভাসছে?
উপরে উপরে ভাসছে।
লেবুটা ডুবছে না?
না,
কই দেখি তো, ডুবাচ্ছ তাও ভাসছে।
হুম হুম
এই যে বন্ধুরা দেখুন, আমার ভাগ্নিরা একটা ম্যাজিক করে দেখাচ্ছে। হাত ছাড়ো, হাত ছাড়ো। যে লেবুটা জলের ভিতর ডুবিয়ে দিচ্ছে, তবুও কিন্তু ডুবছে না। কি হচ্ছে? ভাসছে না। তো এখানে কি হচ্ছে? একটা ম্যাজিক। লেবুটা জলের মধ্যে দিলেও কি হচ্ছে?
ভাসছে, হয়েছে,
ভাসছে। দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, ছাড়ো ছাড়ো। তাহলে ডুবে আছে না ভাসছে?
ডুবে ডুবে ভাসছে, ভাসছে।
ভাস।
ডুবছে না?
না,
তাহলে কেন ডুবছে না? লেবুটার মধ্যে খোসা আছে।
খোসা আছে, খোসা আছে।
কি আছে? এবার খোসাটা কি করতে হবে? ছিলে দিতে হবে। কি করতে হবে?
খোসাটা ছিঁড়ে দিতে হবে।
দেখা যাক ছিলে দিলে কি হয়।
আর খোসাটা নেবো ছিঁড়তে হবে।
এখন লেবুর খোসা ছলতে হবে।
হ্যাঁ, কোটিতে
তোমার দিদিকে দাও, তোমার দিদি ভালো করে ছলে দেবে।
দেখছো বন্ধুরা, আদা ছিলে দিয়েছি, আদা ছিলবো,
ছিল খোসা ছলার পর কি হবে?
ম্যাজিক হবে।
ম্যাজিক হবে তো মিসমি?
হুম
ম্যাজিক হবে
হুম
তো? বন্ধুদের কিছু বলো।
লাইক করো চ্যানেলটি, I love you লেখা যান।
ও I love you লিখে যান আর লাইক করতে বলছো? আরেকবার বলো তো বন্ধুদেরকে।
দুজনকে লাইক করে চ্যানেলটা I love you, তাহলে মাকে ভালোবাসে, তাহলে কিচ্ছু করতে হবে না।
সাবস্ক্রাইব করে দিতে হবে না?
হ্যাঁ
আর যারা মাকে ভালোবাসো I love you বলে যাও।
হ্যাঁ, তাহলে কিচ্ছু করতে হবে না তোমাকে।
তোমার কে? ও তাহলে আর কিচ্ছু করতে হবে না, না? আর তুমি কিছু বলো।
চ্যানেলটাকে কি করতে বলছো?
সাবস্ক্রাইব করতে বলছি।
আর লাইক করবে না?
হুম, সাবস্ক্রাইব।
লাইক আর কি করবে? আচ্ছা, আর কমেন্ট করবে কি?
হ্যাঁ,
কমেন্টে কি লিখবে?
I love you মা।
আচ্ছা ঠিক আছে। তাহলে এর মধ্যে এই যে আমার বড় ভাগ্নি লেবুটাকে ছলছে, আর ছোট ভাগ্নি বসে বসে দেখছে। কি হবে?
ম্যাজিক।
ম্যাজিক।
তাই খোসাটা ছিলে দিয়েছি।
খোসা ছেলা হয়ে গেছে, এবার দেখা যাক কি হয় নাকি।
হুম, জলের মধ্যে দেখা যাক কি ডুবে না ভাসে।
আচ্ছা, জলের মধ্যে দিবে?
হুম,
দাও তো দেখি, জলের মধ্যে ডুবে গেছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, লেবুটা প্রথমে খোসা ছিল, তো জলের মধ্যে ভাসছিল। এখন আমার ভাগ্নি খোসাটা ছলে দিয়েছে, তো দেখো যে জলের তলায় চলে গেছে। কোথায় গেছে?
জলের তলায়।
জলের তলায় চলে গেছে।
না, জলের নিচে,
ও নিচে চলে গেছে। লেবুটা এখন কোথায় আছে?
নিচে, জলের নিচে।
মিশমি, তুমি দেখতে পাচ্ছ কোথায় আছে?
জলের ভিতরে।
তাহলে এটা কি হলো?
ম্যাজিক।
ম্যাজিক হলো। তাহলে এই ম্যাজিকটা দেখে কি বোঝা গেল?
nognotar পতনের মূল কারণ।
আচ্ছা, নগ্নতা পতনের মূল কারণ।
হ্যাঁ,
আচ্ছা, তুমি ঠিক বলেছ। আর এবার মিসমিকে বলতে বলো তো। হুম, মিসমি কি বোঝা গেল বলো তো, এদিকে দেখো। হ্যাঁ বলো।
nognotar পতনের মূল কারণ। মূল কারণ।
ও, নগ্নতা পতনের মূল কারণ। তো বন্ধুরা, যারা ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে যারা নগ্ন ভিডিও করে তারা একদিন পতন হবে।
মূল
আর এই ভালো ভিডিও, আমরা যে ভালো ভিডিও করে দেখাচ্ছি, তারা এখানে কেউ লাইক কমেন্ট শেয়ার করে না। যারা নগ্ন ভিডিও করে তাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে। তো নগ্নতার একদিন অবশ্যই পতন হবে। যেমন এই যে লেবুটাতে দেখালাম, প্রথমে লেবুটা কাপড় পরেছিল, তো উপরে ভাসছিল, আর এখন কাপড় ছলে দিলাম, খুলে দিলাম, তো কী হলো? লেবুটা জলে ডুবে গেল, মানে পতন হলো। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে নগ্নতা পতনের মূল কারণ।
মূল কারণ।
এবার কি করবে?
আমরা এখানে লেবুটা খাবো।
এ জল পড়ে যাবে, খাওয়ার জন্য কত কাড়াকাড়ি। হুম, তো ভিডিও শেষে এখন লেবুটা খাওয়ার জন্য কত কাড়াকাড়ি দুই বোনে। তোমাকে দেয় না? এবার এবার দুজন মিলে খাও। ভিডিও শেষ।
এটাকে ছিলতে দাও। লেবুটা খাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
ও ম্যাজিক শেষে আর লেবুটা খাচ্ছ? আমিও খাচ্ছি।